আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? Learn With Imran পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা দেখব প্রাণী সম্পদ অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের কোশ্চেন সমাধান, যে পরীক্ষাটি হয়েছিল 18/3/2023 সালে, সময় ছিল 60 মিনিট, পূর্ণমান ছিল 70। এমসিকিউ পরীক্ষা হয়েছিল প্রাণী সম্পদ অধিদপ্তরের এই 16 গ্রেডের এই পরীক্ষাগুলো সাধারণত এমসিকিউ হয়ে থাকে। তাহলে আমরা দেখি এক নম্বরে কি বলছে। আমি আগেই বলে রাখি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলে নতুন নতুন অনেক ভিডিও আছে এবং চাকরি প্রত্যাশীদের জন্য নতুন নতুন ভিডিও ছাড়ার আমি চেষ্টা করি। আর যদি আপনাদের কোনো ভিডিও প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তাহলে এক নম্বর দেখি কি বলছে, বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন দিবস তারিখ কোনটি? বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তন দিবস ছিল হচ্ছে 10ই জানুয়ারি, 10ই জানুয়ারি 1972। তো এটা তো এখানে নাই, তার মানে হচ্ছে কোনোটিই নয়। শেখ হাসিনা বাংলাদেশে কতবারের প্রধানমন্ত্রী? শেখ হাসিনা বাংলাদেশের 4বারের প্রধানমন্ত্রী। অসমাপ্ত আত্মজীবনী কার লেখা? বঙ্গবন্ধু। জাতীয় শোক দিবস 15ই আগস্ট। পদ্মা সেতু কবে উদ্বোধন করা হয়? 25শে জুন। মাংসে খাদ্যের প্রধান উপাদান কোনটি? প্রোটিন। রোহিঙ্গারা কোন দেশের নাগরিক? রোহিঙ্গারা হচ্ছে কোন দেশের নাগরিক? মিয়ানমার। কলা উৎপাদনে কোন জেলা শীর্ষে? টাঙ্গাইল। বঙ্গবন্ধুর জন্ম কোন জেলায়? ফরিদপুর। বাংলাদেশের প্রাচীনতম জনপদ হচ্ছে মহাস্থানগড়। বঙ্গবন্ধু কোন দেশ থেকে সাভার ডেইরি ফার্মে উন্নত জাতের গরু এনেছিলেন? অস্ট্রেলিয়া। কোনটি আউটপুট ডিভাইস? প্রিন্টার। মুক্তিযুদ্ধে স্বাধীনতা যুদ্ধে ঢাকা কত নং সেক্টরে ছিল? 2 নং। পৃথিবীতে মহাদেশ কয়টি? 7টি। নিশীথ সূর্যের দেশ নরওয়ে। শেষের কবিতা কি? উপন্যাস। বাংলা ভাষায় ব্যবহৃত মৌলিক ব্যঞ্জনধ্বনি কয়টি? 30টি। ক থেকে উম পর্যন্ত 5টি ধ্বনি হচ্ছে কণ্ঠধ্বনি। অভীষ্ট, অভিযোগ ইষ্ট। চেয়ার কোন লিঙ্গ? চেয়ার হচ্ছে ক্লীবলিঙ্গ। কুলি কোন ভাষার শব্দ? তুর্কি ভাষার শব্দ। সমাস শব্দের অর্থ হচ্ছে সংক্ষেপণ। অমিত লাবণ্য চরিত্র দুটি রচয়িতা হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। সমাস কত প্রকার? 6 প্রকার। সঠিক বানান কোনটি? চাণক্য, চয় আকার মূর্ধন্য কয় জফলা। মৌলিক শব্দ কোনটি? গোলাপ। কোনটি তদ্ভব শব্দ? হাত।
মা শিশুকে খাওয়ান, এটি কোন ক্রিয়া? প্রযোজক ক্রিয়া। চা কোন ভাষার শব্দ? চা হচ্ছে চীনা ভাষার শব্দ। হাতি শব্দের সমার্থক শব্দ হচ্ছে গজ। আমি ঢাকা যাব, এখানে ঢাকা কোন কারক? আমি কোথায় যাব? ঢাকা, তার মানে হচ্ছে অধিকরণ কারক। কোন বানানটি শুদ্ধ? চূর্ণ বিচীর্ণ, চয় দীর্ঘকার মধ্যে না, আবার চয় দীর্ঘকার মধ্যে না। অনুলোপ এর বিপরীত শব্দ হচ্ছে প্রতিলোপ। ভাষার ক্ষুদ্রতম একক হচ্ছে ধ্বনি। বাক্যের অন্তর্গত প্রতিটি শব্দকে কি বলা হয়? বাক্যের অন্তর্গত প্রতিটি শব্দকে বলা হয় পদ। He is good dash, গুডের পর সবসময় অ্যাট বসে, good at. He will go to Sylhet on Friday. He will go to Sylhet on Friday. By any means he will do the work. The debutant could not cope with other players. The debutant could not cope with other players. The cat is fond of milk. পরে সবসময় অভ্যাস। It has been raining since morning. The patient, বিফোরের আগে কি বসবে? বিফোরের আগে অবশ্যই পাস্ট পারফেক্ট টেন্স বসবে। The patient had died before the doctor came. You may take English in lieu of Arabic, মানে একটার পরিবর্তে একটা নিতে পারো। কমেন্স মিনস হচ্ছে start. The cow lives on grass. 10 years is a long time. 10 years is a long time. I wish I dash a king. পরে I were a king. তারপর কি বলছে? ক্যাটস অ্যান্ড ডগস মিনস হচ্ছে কি? Heavy. The word of the verb slow, slow বা অ্যাডভার্ব হচ্ছে slowly. Synonym of freedom, freedom হচ্ছে emancipation. He has abhorrence, abhorrence of what? She is absent because of her cold. We are a brave nation. Birds fly at large in the sky. Call in question, doubt.
0 গুণ 2 মানে হচ্ছে, তাহলে আমার এটা গুণ করবো কি হবে আমরা, দুই দুগুণে কত হয় 4, আর দশমিকের পরে কয় সংখ্যা আছে দুইটা, তার মানে হচ্ছে তাহলে আমার 4 তো আছে, এরপর দশমিক পর 8 সংখ্যা বসলে দুইটি সংখ্যা বসবে। সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণ কত ডিগ্রি? 60 ডিগ্রি। আয়তক্ষেত্রের দুইটি বাহু যথাক্রমে 4 ও 3 মিটার হলে কর্ণের দৈর্ঘ্য কত? এটা খুবই সহজ অঙ্ক, 4 স্কয়ার প্লাস 3 স্কয়ার, তার মানে 5 হবে। 10 ডিগ্রি কোণের পূরক কোণ কত? পূরক কোণ হচ্ছে 90 ডিগ্রি, আর তার 10 ডিগ্রি কোণের পূরক কোণ হবে 90 বিয়োগ 10 80 ডিগ্রি। বৃত্তের কেন্দ্রের পরিমাণ কত? বৃত্তের কেন্দ্রের পরিমাণ হচ্ছে ফুল একবারে 360 ডিগ্রি। 64 এর বর্গমূল হচ্ছে 8। 12 এর 25% কত? 3। তো খুব সহজ। X equal 4, x 4 to the power 4 কত? তার মানে হচ্ছে আপনার x এর মান হচ্ছে 4, 4 4 স্কয়ার করলে কত হয়? 204, 4 এর 4 পাওয়ার 4, 256। তারপর 64 নম্বর কি বলছে? 1% সমান কত বর্গ ফুট? 1% সমান 435.6 বর্গ ফুট। কোনটি মৌলিক সংখ্যা? 3 হচ্ছে মৌলিক সংখ্যা। পিতা ও পুত্রের বয়সের 3 গুণ, পিতার বয়স 48 হলে পুত্রের বয়স কত? তাহলে 3 গুণ যেহেতু বলছে, এটা আমরা খুব সহজ, 48কে 3 দিয়ে ভাগ করলে 16। কোনটি পৌনমৌলিক সংখ্যা? কোনটি পৌনঃপুনিক সংখ্যা? পৌনঃপুনিক সংখ্যা হচ্ছে ক নাম্বারটা 0.03, উপরে পৌনঃপুনিক চিহ্ন যেটা আছে ওইটাই। 1 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল হচ্ছে 5050, মানে 5050। A equal 4, B equal 3 হলে এ বি এর মান কত? 4, 3 4 12। 12% সহজ সুদে 2000 টাকার এক বছরের মুনাফা কত হবে? খুব সহজ, 240, 2000-এ 12% যেটা হয়। আজকের মতো কোশ্চেন সমাধান এখানে সমাপ্তি। সবাই ভালো থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আমার চ্যানেলে নতুন নতুন অনেক ভিডিও আছে। আর প্রাণী সম্পদ দপ্তরে এবার পরীক্ষা খুব শীঘ্রই চলে আসবে, 2025 সালের মে মাসেই হয়তো পরীক্ষা প্রাণী সম্পদ দপ্তরে চলে আসবে, এমসিকিউ হবে। সবাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম। আর সবাই বেশি বেশি পড়াশোনা করেন, ইনশাআল্লাহ 2025 সালে সবার চাকরি হবে।